আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী চট্টগ্রামস্থ ফটিকছড়ি ভুজপুর থানার অন্তর্গত 2 নং দাঁতমারা ইউনিয়ন 6 নং ওয়ার্ড পূর্ব তারাপুর ইসলামী সমাজ কল্যাণ পরিষদের আজকের এই আনন্দ ভ্রমণ, আজকের এই ভ্রমণে আমরা কয়েকটি দর্শনীয় জায়গা সফর করে এসে এখন আমরা বর্তমানে অবস্থানরত অবস্থায় আছি এই কক্সবাজার বঙ্গবন্ধু সাফারি পার্কে। আমরা এখন পার্ক ঘুরে তার সামনে এসে উপস্থিত হয়েছি। এখন এখানে আমরা একটি আমাদের সফরের আনন্দ ঘন মুহূর্তের জন্য আমরা একটি লটারির আয়োজন করেছি। এখন সেখানে আমাদের সাবেক সভাপতি হাফেজ মোয়ার হোসেন রাজু, উনি লটারিটা তুলবেন এবং আমাদের বর্তমান সভাপতি হাসান আলী ভাই দেখবেন কার নাম উঠে, ওই নাম অনুযায়ী 1 নম্বরে যে উঠবে সে 1 নম্বর পুরস্কার, এভাবে করে 14 জন পর্যন্ত যাবে। এখন আমাদের এখানে অনেকে উপস্থিত আছেন, আমি সকলের নাম বলছি। প্রথমে আছেন আমাদের অত্র সংগঠনের সাবেক প্রচার সম্পাদক মোহাম্মদ মামুন এবং আমাদের উপস্থিত আছেন দপ্তর সম্পাদক মোহাম্মদ রিয়াজউদ্দিন, আমাদের মাঝে উপস্থিত আছেন সহসভাপতি মোহাম্মদ রাকিবউদ্দিন, আমাদের মাঝে উপস্থিত আছেন সদস্য মোহাম্মদ আলী আজম, আমাদের মাঝে উপস্থিত আছেন সেক্রেটারি মোহাম্মদ গিয়াসউদ্দিন, আমাদের মাঝে উপস্থিত আছেন সাবেক সাধারণ সহ সম্পাদক আমাদের
ফোকাস নঅর, বেগ্গুনর নঅ ধরত্তো।
এবং আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের বর্তমান সভাপতি মোহাম্মদ হাসান আলী ভাই।
মুখিন ধরছি এখন।
আমাদের অন্যতম সদস্য রাজ্জাক ভাই সহ আরো উপস্থিত আছেন সাবেক সভাপতি হাফিজ মোহাম্মদ রাজু, উপস্থিত আছেন আমাদের অন্যতম সদস্য মোহাম্মদ রুবেল সহ আমাদের এখানে আমরা বর্তমানে 12 জন আমাদের এখানে 14 জনের লটারি থাকলেও দুইজন অনুপস্থিত থাকায় যে কোনো কারণবশত আসতে পারেনি, তাদের এই পুরস্কারও আমরা রেখে দেবো ইনশাল্লাহ।
ক্যামেরার পিছনে মেহেদি।
এখন আমাদের আপনার লটারি তোলা আরম্ভ হবে। আমি সাবেক সভাপতি হাফেজ মোয়ার হোসেন রাজু ভাইকে তোলার জন্য অনুরোধ করছি এবং উনি তুলে আমাদের বর্তমান সভাপতি হাসান আলী ভাইকে দিবেন, উনি নাম পড়ে পড়ে আমাদের এই পুরস্কারগুলো বিতরণ করবেন। এখন নাম তোলা হবে। সামনে আইন না।
বিসমিল্লাহ।
বউলে ফেয়ার লাভলি হাই।
এর নাম কি?
না, না, আমি তো আমি দেখা
হ্যাঁ। নাম কই দেন।
গিয়াসউদ্দিন।
গিয়াসউদ্দিন।
মাশাআল্লাহ, গিয়াস, গিয়াস।
আলহামদুলিল্লাহ। 1 নম্বর পুরস্কার।
1 নম্বর পুরস্কারটা তুলে দেন।
দিয়েলান।
গিয়াসউদ্দিন।
পুরস্কার লো, সুন্দর করে।
9 নম্বর না, 1 নম্বর?
গিয়াসউদ্দিন।
গিয়াসউদ্দিন।
ওকে।
স্মাইল।
এখন আমাদের 2 নাম্বার পুরস্কার তোলা হবে। 2 নাম্বার পুরস্কার তোলা হবে। দেখা যাক কে উঠে। দেখা যাক কে উঠে। দেখা যাক কে উঠে।
আজম, আজম।
আলহামদুলিল্লাহ। আজম, আমাদের বিশিষ্ট ব্যবসায়ী আজম সাহেব 2 নম্বর পুরস্কার। আলহামদুলিল্লাহ, 2 নম্বর পুরস্কার ব্যবসায়ী আজম সাহেব।
বিশিষ্ট হানি ব্যবসায়ী।
এখন তৃতীয় নাম্বার পুরস্কার উঠবে, দেখা যাক কে পায়। এখন দেখা যাক কে পায় তৃতীয় নাম্বার পুরস্কার।
রিয়াজ।
আব্দুর রাজ্জাক, আব্দুর রাজ্জাক তৃতীয় নাম্বার পুরস্কার, আলহামদুলিল্লাহ।
আমাদের মেম্বার সাহেব।
এরপরে চতুর্থ নাম্বার পুরস্কার।
রাজ্জাক।
চতুর্থ নাম্বার পুরস্কার।
রাকিব।
আচ্ছা। আর কি না?
রাকিবউদ্দিন চতুর্থ, আলহামদুলিল্লাহ। পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ করছি সহসভাপতি। এখন পঞ্চম নাম্বার পুরস্কার।
মেহেদি।
আরে।
কোন মেহেদি?
মেহেদি, এটা ওটা।
মেহেদি।
মেহেদি। এখন পুরস্কার নিচ্ছেন পঞ্চম নাম্বার মেহেদি। এখন ষষ্ঠ নাম্বার তোলা হবে, ষষ্ঠ নাম্বার তোলা হবে। দেখা যাক কে উঠে, কে উঠে দেখা যাক।
রুবেল।
আলহামদুলিল্লাহ, আমাদের অন্যতম সদস্য রুবেল ভাই ষষ্ঠতম।
অনেক ক্লান্ত হয়ে গেছে ভাই।
ডায়েরি, ডায়েরি, আলহামদুলিল্লাহ, উনি টিকটক লিপিবদ্ধ করবেন এটা। টিকটক। এখন সপ্তমতম। দেখা যাক কে পায়।
কি, এটা কি?
এটা একটা আনন্দ। ইমরান, উনি আমাদের মাঝে উপস্থিত নাই। ওনার 7 নাম্বারটা রেখে দেন।
7 নাম্বার।
7 নাম্বার। 7 নাম্বার। এখন অষ্টম নাম্বার। অষ্টম, দেখা যাক কে উঠে।
হাসান আলী।
হাসান আলী।
আমাদের সভাপতি।
অষ্টম। অষ্টম, আলহামদুলিল্লাহ। সভাপতি সাহেব। এখন নবম। এখন নবম। নবমতম লটারি উঠবে, দেখা যাক কে পায়।
মোহাম্মদ আলী আজম।
রিয়াজ।
দেখা যাক।
আজম, আজম।
আজম।
উনি পাইছেন, উনি পাইছেন।
নবম।
Hand wash.
নবমতম সাবেক সহসাধারণ সম্পাদক। এখন দশম, দেখা যাক কে উঠে।
এখন না পাওয়া আমি।
দশম, দেখা যাক কে উঠে।
রিয়াজ।
সাইফুল। সাইফুল, উনি আমাদের মাঝে উপস্থিত নেই, ওনার পুরস্কার আমরা পরবর্তীতে দেব। 10 নাম্বার সাইফুল। আমাদের সাবেক অর্থ সম্পাদক। এখন 11 নাম্বার। দেখা যাক কে উঠে।
রিয়াজ, রিয়াজ।
রিয়াজউদ্দিন।
11 নাম্বার।
আমাদের 11 নাম্বার পুরস্কার রিয়াজউদ্দিন। 12 নাম্বার, দেখা যাক এখন কে উঠে। 12 নাম্বার, দেখা যাক কে উঠে।
মোবারক।
মুবারক, আমাদের সাবেক সভাপতি। 12 নাম্বার পুরস্কার, 12 নাম্বার পুরস্কার। দেখা যাক 13 নাম্বারে কে উঠে। এখনো কিন্তু আমি রয়ে গেছি। দেখো, দেখা যাক 13 নাম্বার কে উঠে।
মামুন। মামুন। এই আমাদের
মামুন, আমাদের মামুন।
সাবেক প্রচার সম্পাদক।
ভাইয়া, এখানে একটা আকর্ষণীয় বিষয় কিন্তু মিলে যাচ্ছে যে ভাগ্যর দেওয়াল
14 নম্বর পুরস্কার, দেখা যাক কে উঠে।
ও ভাই, এটা কি? এটা মেহেদি, আমরা জানি গেছি, এটা আর বলতে হবে না।
এটা লাল মিয়া।
আমি উঠলাম সবার শেষে। যেটাই আছে অন্তর আমার জন্য ওটাই আসছে, আলহামদুলিল্লাহ।
যেটা মেহেদি চাইছে, ফার্স্ট টু লাস্ট পর্যন্ত এটা মেহেদি পাইছে, ইনশাল্লাহ ওনার আশা পূর্ণ হয়েছে।
এখন যদি স্পেশাল একটা আশার জন্য আমরা দোয়া করি।
অনুরোধ রইল, সকলে আশা করি দেখবেন, দেখে আমাদের আনন্দঘন এই মুহূর্ত ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন এবং আমাদের পূর্ব তারাগো ইসলামী সমাজ কল্যাণ পরিষদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।